হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকে ভোর ভোর রওনা দিয়ে দিয়েছি কিন্তু বাপের বাড়ির উদ্দেশ্যে। আর বাপের বাড়ি যেতে গেলে আমাকে কিন্তু এই রূপনারায়ণের উপর থেকেই যেতে হবে। ছোট থেকে বড় হওয়া সেই নদীর ধারটা আজ যেন ভীষণ সুন্দর একটা দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে। ভেসে উঠছে কি একদম চাক্ষুষ দেখতে পাচ্ছি। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে কিন্তু আমি একদমই ভুলিনি। আর কটন ক্যান্ডির মতো শরতের আকাশটা যেন মনে হচ্ছে শরতের আকাশের মতো, একদম যেমন শরতের আকাশে মেঘটা ভেসে থাকে সেই রকম। জানি না এত অপূর্ব লাগছিল কি বলবো। তো চলো এই মনোরম দৃশ্য দেখতে দেখতে পার করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বাপের বাড়ি তো চলেই এসেছি। আর হ্যাঁ, আজকে কেন এসেছি তোমরা তো জানোই, বুদ্ধ পূর্ণিমার পুজো উপলক্ষে এসেছি।
মায়ের অবস্থাটা দেখ একবার।
ভগবান, না সবাই বলছে তুমি ব্লগটা করো।
কিন্তু সব সময় না, বুঝেছো সেটা?
ওদের তো কিছু করার নেই।
বোন রে, তুই দারুণ দিয়েছিস কিন্তু আলপনাটা, বিশ্বাস কর এইবারে প্রপার হয়েছে, যেন মনে হচ্ছে কোনো আর্টিস্ট এঁকেছে।
বুঝেছো মা সেটা? বুঝলে মা?
কিন্তু তুই এইটা এক ধারে দিলি কেন? এটা তুই একটু মাঝখানে দিলে ভালো হতো না?
না, বলছে যে ওখানটাতে তো পুজোর ঘট ফট সব
বসবে তাহলে তুই দুটো এঁকে দিতে পারতি, ওখানে আর এখানে দুটো এঁকে দিলে খুব ভালো হতো, এক সাইডে হয়ে গেছে।
অল্পতে সন্তুষ্ট থাকতে শেখো তুমি।
এই বাবু, ফালতু কথা বলবি না একদম। এই এই এই
তোর কাছে নিয়ে
আয়, নিয়ে আয়।
দিন বাজাতে শুরু করলে
ওই দাই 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 দাই,
আমাকে তো আমাকে
আমাকে দিচ্ছে।
ওরা না মজা পেয়েছে, দাঁত খুলে যাবে। ও কি সুন্দর একটা বাচ্চা।
হায় হায় রে, হায় হায় রে। টমি এনে দাও, এনে দাও, দাও, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ দাও দাও টমি।
এরকমই গায়ে ওই যে এই কুকুরগুলো কাঠগুলো এরকম ঝাপটানো হয়, কিন্তু এদের মতো লোম।
টমি, টমি ব্যথা, টমি ব্যথা, ব্যথা। না আমার ভয় লাগে।
তুই দেখেছিস?
কি রোদ্দুর না, মেঘটা বৃষ্টিটা হলো, কলকাতায় বৃষ্টি হয়েছে।
বললাম তো কত রোদ। কে বললো?
হ্যাঁ, আমার বাড়িওয়ালা দাদা ফোন করছিল না?
আবার চলে আসলাম, আবার বৃষ্টি হলো।
হ্যাঁ বৃষ্টি হলো তো। তো তোমরা তো দেখলেই আমাদের কালকে বুদ্ধ পূর্ণিমার, আজ কিন্তু আমি বাপের বাড়িতে একদম পৌঁছে গেছি। আর আমার সঙ্গে দোসর হয়েছে কে? পিঙ্কি। আর দেখো সারাদিনে সত্যি এত ব্যস্ততার মধ্যে একটা পুজো বাড়িতে কত কাজ থাকে সেটা তোমরা প্রত্যেকেই জানো। আর পুজো বাড়িতে কাজের ব্যস্ততার জন্য কিন্তু ভিডিওটা ঠিক কন্টিনিউ হয়নি। তো যতটুকু টুকটুক করে পার্ট হয়েছে সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরবেলা তোমরা প্রত্যেকেই দেখলে বোন, বাবা আর মেয়ে তিনজনে মিলে কিন্তু ঠাকুরের মন্দিরটাকে যে ফুলগুলো ছিল সেগুলো দিয়ে সাজিয়ে ফেলেছে। আর আমাদের যে রান্নার যে দাদা রয়েছেন, উনি আমাদের প্রতি বছরই, অ্যাকচুয়ালি উনি আমাদের বাড়িরই একজন সদস্য, যিনি রান্না করেন, রান্নার ঠাকুর। তো আমাদের বাড়িতে পুজো মানেই তো বাড়ির লোক, বাড়িতে রান্না বান্না সবই হবে। তারপর সন্ধ্যাবেলা কিন্তু কী করলাম বলো তো, আমাদের এখানে বাজার বসে বুধবার আর রবিবার। তো সেই কারণে বুধবার রবিবার, যেহেতু আমরা বুধবার চলে এসেছি, বৃহস্পতিবার পুজো, সেই কারণে কিন্তু সবাই মিলে বাজারে গেলাম, গিয়ে চপ ফুলুরি এইসব নিয়ে আসলাম। নিয়ে এসে কিন্তু এখানে মাখিয়ে একসঙ্গে খাওয়া হচ্ছে।
চালাক হয়ে যাবে, যা বোকা ছিল। বাও।
বোকা থাকাই ভালো, চালাক না হওয়া ভালো।
হুম।
বোকা মানুষরা সরল হয়, সোজা হয়, আর যারা চালাক হয় তারা শয়তান হয়।
এটা দিবি, এটা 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 কিন্তু তুই কিন্তু তুই কিন্তু ডাবিং করবি না, এটা কিন্তু তুই দিবি।
হ্যাঁ পিঙ্কি, জম্মের শয়তান, চিনে রাখো। এই যে সত্যি টিকটিকি পড়ছে, চিনে রাখো এই মেয়েটাকে।
কি টিং টিং।
কোনোদিন যদি আমার ইউটিউব লাইভে আসে, ওকে যতবার দেখবে গালাগালি দেবে, ঠিক আছে?
হ্যাঁ। ওয়াও, দাও দাও, খুকু দাও।
কাল রাতে খুনসুটি মজাতেই কিন্তু কেটে গেছে। আর আজ কিন্তু ভোর পাঁচটা বাজে, এখনই কত রোদ্দুর দেখেছো গ্রামের দিকে, মনে হবে যেন সকাল নটা বাজে। তো আমি স্নান টান করে পুজো বাড়ি, সকাল থেকেই গান বাজনা চলছে মাইকে, বড় বড় দুটো মাইক দেওয়া হয়েছে রাস্তার ধারে গাছের মধ্যে। তো এত জোরে মাইক বাজছে, আমি কিন্তু আর দিতেই পারবো না এখানে কোনো সাউন্ড, সেই জন্য আবার ভয়েস রেকর্ড করতে বসলাম। নাহলে কিন্তু কোনো প্রয়োজন ছিল না ভয়েস রেকর্ড করতে বসার, যা ছিল তাই সেটাই দেওয়া যেত। তো যাই হোক, আমি গপুদের স্নান করিয়ে নিচ্ছি। কলকাতা থেকে আমার গপুকেও নিয়ে গেছি, বোনের দুটো গপু রয়েছে। তো সবাইকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে ওদের কিন্তু সিংহাসনে মন্দিরে বসিয়ে দিতে হবে। আর এই কাজটার ভারটা প্রতি বছর বোনই রাখে, কিন্তু এবছর আমি নিয়ে নিয়েছি এই ভারটা আমার ওপর। প্রত্যেকেই একটা একটা করে কাজের ভার নিয়ে নিচ্ছি, যাতে সবারই একটু মানে উপকার হয় আর ভালো লাগে। আর এবছরের থিম কিন্তু প্রতি বছরই আমাদের জামা কাপড়ের ড্রেসিংয়ের একটা থিম থিম থাকে। বোনেরা আমরা প্রত্যেকে একই রকম ড্রেস পরি, সেই জন্য বাড়ির মেয়েরা আমরা এবছর মানে এবছর থিমটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকেই লাল শাড়ি আর সাদা পাড়, সাদা শাড়ি লাল পাড় আর লাল ব্লাউজ দিয়ে প্রত্যেকেই শাড়ি পরবো। তো আমি তো গয়নাগাটি পরে রেডি, শুধুমাত্র আমার শাড়িটা পরলেই হয়ে যাবে। আর ওই শাড়িটা পরেই কিন্তু প্রত্যেকে আমরা ঘর ডুবোতে যাব ঠিক আর কিছুক্ষণ পরে ঠাকুরমশাই আসলে। আর এদিকে কিন্তু প্রত্যেকটা কাজ শুরু হয়ে গেছে। মেজো মা এসেছে, আনাজ সবজি কাটতে ব্যস্ত, পিসি রয়েছে, মেজো বোন রয়েছে ফোনে ব্যস্ত, কারণ মেজো বোনের মনটা আজকে খুব একটা ভালো নেই। পুজো বাড়িতে হলেও মনটা কিন্তু বরের দিকেই পড়ে রয়েছে, কারণ মেজো বোনের বর আজকে সদ্য সদ্য চেন্নাই বেরিয়ে গেল ওর একটা বিশেষ কাজের জন্য। তো যাই হোক, ও বোন বরের সঙ্গে কথা বলতে ব্যস্ত আছে। এদিকে দাদা রান্না শুরু করে দিয়েছে, কারণ দুপুরবেলায় কিন্তু আমাদের প্রায় দু দেড়শো দুশো লোকের আয়োজন। তো সেখানে হবে কিন্তু পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, বেগুনি এইসব থাকছে। আর এদিকে কিন্তু আমাদের যে জেঠু, জেঠু কিন্তু প্রতি বছরই পুজোর সমস্ত কিছু ব্রাহ্মণের হাতে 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 গুছিয়ে দেওয়ার দায়িত্বে থাকে। তো সেই দিকে পুজোর দিকে আমাদের কিন্তু আর লক্ষ্য রাখতে হয় না, জেঠুই সমস্ত কিন্তু জোগাড় যন্ত্রী করে নেয়। এই যে ঠাকুরমশাই ঘট নিয়ে বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে পড়েছে, পিছনে কিন্তু মামি আসছে, সামনে পিসি ছিল, পিছনে ঢাকি পিঙ্কি নিয়ে নিয়েছে কাসর, আরও একজন মেসোমশাই নিয়ে নিয়েছে কাসর। আর দেখো এই যে বোন, বোনের বান্ধবী, মেজ বোন তার ছেলে, বোনের আর এক বান্ধবী, আমাদের বোন বৌদি, আমার টাপুর, আমার ছোটো বোন, আর ছোটো বোনের অনেক স্টুডেন্ট। এবছর তাও অনেক স্টুডেন্টরাই আসেনি, যারা যারা এসেছে তারাও কিন্তু প্রত্যেকে সাদা শাড়ি লাল পাড় পরেই এসেছে। কি অপূর্ব লাগে না? তো যাই হোক চলো, প্রত্যেকে খুব সুন্দর করে নিজেরা নিজেরা সেজে এসেছে, বেশ ভালো লাগে। ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, প্রত্যেকেই কিন্তু একই শাড়িতে আমরা সেজেছি। আর এবার যাচ্ছি এই ঢাকের সঙ্গে তাল মিলিয়ে আমরা যাব কিন্তু নদীর ধারে, কারণ আমাদের ছোট থেকে বেড়ে ওঠা সব নদীতেই, মানে নদীতেই মানে নদীর ধারেই আমাদের যেহেতু বাড়ি, ছোট থেকে সমস্ত কিছু কাজই কিন্তু আমরা দেখেছি নদীতেই জল তোলা, নদীতেই স্নান করা, সমস্ত কিছু। আর এত রোদ্দুর কী বলবো, আমরা তো প্রত্যেকে চটি পরে নিই নিয়েছি, কিন্তু বাবা যেহেতু ঘট ঢোকাবে, বাবার পিসি যেহেতু নিয়ে রয়েছে বরণডালা, সেই কারণে কিন্তু যারা যারা এই পুজোর দায়িত্বে দায়িত্বগুলো নিয়েছে তারা কিন্তু সবাই খালি পায়ে রয়েছে। আর কি প্রচণ্ড তাপে বাবার পা দুটো জ্বলে যাচ্ছে একদম, তার মধ্যে কিন্তু আকাশটা অপূর্ব লাগছে। আর নদীতে এখন কিন্তু জোয়ার হয়ে রয়েছে জানো তো। ওই দেখো দূরে দেখছো সবাই কি সুন্দর লাইন ধরে আসছে, আর আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছি আগে থেকেই, যাতে একটুখানি ভিডিওটা করে নিতে পারি। এরপর সারাদিন আর ভিডিও হবে কি হবে না। তো যাই হোক চলো, গঙ্গা নিমন্ত্রণ করতে হবে। পাশেই শিবলিঙ্গের একটা মন্দির রয়েছে, সেটা তোমরা দেখলেই। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন একটু কথা বলা বন্ধ রাখলাম, তোমরা দেখো ভিডিওটা, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর হ্যাঁ, আবারও যে ব্লগ শুরু করেছি সেটা শুধুমাত্র তোমাদের মতো কিছু বন্ধুবান্ধবদের জন্যই শুরু করেছি, যারা প্রতিটা নিয়ত আমাকে বারবার বলছো ব্লগটা দিতে, সেই কারণেই কিন্তু আমি শুরু করেছি। তাই কেউ কিন্তু ভুলে যেও না। তোমাদের কথা যেমন আমি রাখতে আবারও এত কষ্টের মধ্যে ব্লগ শুরু করেছি, তোমরা প্লিজ একটা কমেন্টের মাধ্যমে আমাকে সহযোগিতা করো। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক সাহায্য করে। আর কি সুন্দর লাগছে না দেখো, এখানে গঙ্গা পুজো হবে, বাবা স্নান করে ঘটে করে জল নিয়ে যাবে, চারিদিকে নদীর ঘাটে নৌকা বাঁধা রয়েছে। কি অপূর্ব না, সত্যি অপূর্ব লাগে। কিন্তু জানো তো, এই পুজোতে বাড়ির মেয়েরা আমরা একদমই রেস্ট পাই না। এত কাজকর্ম, এত আত্মীয় স্বজন, তাদের আদর আপ্যায়ন সবটাই তো থাকে বলো। আর আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, আমার উপরে প্রত্যেকটা দায়িত্বই কিন্তু বেশ চাপের হয়ে ওঠে।
হ্যাঁ, ওই জন্য খেয়াল করতে হয় তো, কী কী নিয়ে এসছো, কী কী দিয়ে যাচ্ছ, খেয়াল করতে হয় সব জিনিস।
ফাঁক ফাঁক করলে হবে না, সতর্ক থাকতে হবে, কে কি নিয়েছে দেখতে হবে, সবাইকে ধ্যান রাখতে হবে কাজের মধ্যে।
পিঙ্কি কই? পিঙ্কি।
তো তোমরা তো দেখলেই ঘট ডুবানো হয়ে গেছে, আবারও কিন্তু রোদে রোদে ফিরতে হবে বাড়ির দিকে। তো চলো বাড়ি ফিরে কিন্তু এবার সবার টিফিনের ব্যবস্থা করতে হবে।
ছেলেকে চেয়ার দিচ্ছি না, ওইটা নিন।
কিন্তু এটাও বোঝা গেল মামার চোখে হারায় মামিকে। এই মামি শুনে ফেলেছে রে।
এই বসবি নাকি?
না তোমরা।
তো আজকে সকালের টিফিন কিন্তু ঘুগনি আর মুড়ি। আমাদের যেহেতু দেশের দিকে বাড়ি, আমাদের কিন্তু মুড়িটাই খুব ফেভারিট, তাই টিফিনে কিন্তু ঘুগনি মুড়ি রাখা হয়েছে। আর বাড়ির বড় জামাই বলে কথা, দায়িত্ব নেবে না তাই কি কখনো হয়? তাই বড় জামাই কিন্তু একদম লাল পাঞ্জাবিতে স্নান টান করে উঠে লাল পাঞ্জাবি পরে কিন্তু পোলাও রান্না করতে দাদার সঙ্গে হেল্প করতে চলে গেছে। দেখলেই তো আমার বর রান্না করতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো এই যে আমার ভাসুর ভাসুর এসেছেন, শাশুড়ি মা এসেছেন, ননদ এসেছেন, অনেকেই এসেছেন সব সামনের দিকে। তো এই সময় তার ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। চলো তোমাদের আগেই বললাম সবসময় ভিডিও করতে পারছি না, যতটুকু পারছি ততটুকু। আর টাপুরকে শাড়ি পরে মনে হচ্ছে কত বড়, ওরে বাবা, শরবত দিচ্ছে পিসিমণিকে, ঠাকুমাকে, সবাইকে। আর এখানে দেখো আমাদের যে নাম সংকীর্তন হয় সেটা কিন্তু মহিলা দলের, আর এত সুন্দর গান গায় কি বলবো। তো যাই হোক, এখানে নাম সংকীর্তন হচ্ছে, পুজো এখনও স্টার্ট হয়নি, হবে তবে আমাদের পুজো শুরু হতে হতে প্রায় বারোটা নাগাদ বেজে যাবে। তো যাই হোক, এখানে মেশো আবার নাচানাচিও শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, সবাই আমাদের বাড়ির লোক, তো কোনো কিছু অসুবিধা হয় না, নাচানাচি করছে, আমরা বেশ এনজয় করি। মেশো একটু রোগা পাতলা বলে আমরা বেশ এটা প্রতি বছর এনজয় করি। প্রতি বছর মেশোর নাচ না দেখলে মনে হয় আমাদের পুজোটা অসম্পূর্ণ রয়ে যায়। তো যাই হোক, এখানে আবার চলো সকালবেলায় কিন্তু হরির লুটটা দিয়ে দেবে, কারণ দশ কেজি বাতাসা মানসিক করা আছে বোনের জন্য। তাই প্রত্যেকেই কিন্তু এখানে নাম সংকীর্তনে যোগদান দিয়েছি। আর দেখো বাতাসাও হরিলুট হচ্ছে। আর হ্যাঁ, এটা কেন একটু স্পিড করে দিয়েছি, এটা অনেকটা, আর গানটাও রয়েছে, আবার কোথায় কপিরাইট দিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু এই কাণ্ডটা করলাম, নালে কিন্তু তোমরা একটু শুনতেই পেতে নাম সংকীর্তনটা। তবে চেষ্টা করব কিছুটা সময়ের জন্য দেওয়ার, জানি না কি হবে। যাই হোক চলো, এখানে লাল আর সাদা শাড়ি পরে যেই ভদ্রমহিলাকে দেখছো লম্বা করে, ও কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর স্ত্রী। যাই হোক, ওরা হুগলি থেকে এসছে, এবছর প্রথম এসেছে, এই যে কেকা। তো যাই হোক চলো, প্রত্যেকের সঙ্গে তোমাদের আলাপ পরিচয় করিয়ে দিলাম। আর এবার বাড়ির কী কী কাজ আছে চলো দেখা যাক। আর সত্যি কথা বলতে এত এত চাপের মধ্যে আছি, এত মানুষজন এসছে সবাইকে আদর আপ্যায়ন করতে, দেখাশুনো করতে, কারণ বাবা তো পুজোর মধ্যে বসে গিয়েছে, সেই জন্য সমস্ত দায়িত্ব চাপ বোন আর আমার উপর, আর বাড়ির আরও কিছু মানুষের উপর এসে পড়েছে। আমার মেজো মা দেখো কত বাতাসা গুঁড়িয়েছে কোচরের মধ্যে। আর এদিকে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, দেখতে দেখতে বেলা অনেক হয়েছে জানো তো। আর ওদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, অনেক সময় শুরু হয়ে গেছে, এখন না, এবার প্রায় লাস্ট পোতের দিকে। এবার ইচ্ছা হচ্ছে মানে খেতে বসেও গেছি। আমাদের যেখানে খাওয়া দাওয়া করানো হচ্ছে সেখান থেকে আমাদের মন্দির কিন্তু একদম মুখোমুখি। আর এই ঘরটা কিন্তু বোনের ডান্সের মানে নাচ শেখানোর রুম, মানে রেডি করা হচ্ছে আর কি, সেই রুমেই খাওয়া দাওয়া করানো হচ্ছে। এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট হয়ে পড়ে আছে। আমার অবস্থা দেখো। <laughs> তো চলো, আমাদের বাড়ির লোকেরা, বোনেরা সবাই খেতে বসেছি একদম লাস্ট পোত। এখন বাজে চারটে মতো, এই দেখো। চলো, আর আমাকে খেতে দিচ্ছে কে জানো? আমার মেয়ে টাপুর। শুধু আমাকে না, প্রত্যেককেই পরিবেশন করছে। দেখো কত বড় হয়ে গেছে না, যতই দেখছি আমি অবাক হয়ে যাচ্ছি যে মেয়েটা বাড়িতে বাড়িতে অবশ্যই করে, বলবো না মিথ্যে কথা, বাড়িতেও করে। <laughs> কোন ছোট্ট থেকে বড় হয়ে গেল। যে মেয়েটিকে কদিন আগেও আমাকে খাইয়ে দিতে হতো, সে এখন আমাদেরই খেতে দিচ্ছে। যাই হোক চলো, এদিকে বাবা মা এখানে পুজোতেও বসেছে, একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম।
তারপর চলো আবারও তো সন্ধ্যাবেলা কী কী কাজেও, হ্যাঁ সন্ধ্যাবেলাও কিন্তু নাম সংকীর্তন হবে, সেটার জন্য আবার রেডি থাকতে হবে। আবার সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার জোগাড়ও করতে হবে, কারণ আত্মীয় স্বজন তো থাকবে, বাদবাকি আর যারা আদার্স এসছে তারা চলে যাবে, কিন্তু আত্মীয় স্বজন থাকবে। আর আত্মীয় স্বজন থাকা মানে রান্না বান্না তো হবেই, তাই না? এই যে বালি থেকে দিদিও চলে এসেছে, ছোটদির আসার কথা ছিল না, কিন্তু সন্ধ্যাবেলা আসলো। আবার টাপুরে টাপুর কিন্তু এক একটা দায়িত্ব নিয়েই নিচ্ছে, দেখতে পাচ্ছ? আবারও মঙ্গল প্রদীপটা নিয়ে এসছে সবার মঙ্গল কামনার জন্য, সবাই যাতে নিতে পারে। যাক, একটা দিকে নিশ্চিন্ত হলাম, মেয়ে কিন্তু আমার বড়ই হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই, নিজের কাজটা নিজে ঠিক বেশ করতে পারে। তো চলো। আর সত্যি কথা বলতে কি, প্রতি বছর এই পুজোটার জন্য কিন্তু আমরা বেশ প্রতীক্ষিত থাকি। দুর্গা পুজোতেও মনে হয় এত আলোচনা করি না বোনেরা যে এইবার কি পরবো, যতটা এই আমাদের বাড়ির পুজোর জন্য আলোচনা করি। বলতে বলতে সন্ধ্যাবেলার ভিডিও একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এদিকে নাম সংকীর্তন বসে গেছে আর সন্ধ্যা আরতিও হচ্ছে। তো সন্ধ্যা আরতি হয়ে গেছে, মঙ্গলদ্বীপের ধোঁয়া মানে মঙ্গলদ্বীপের ছোঁয়া আমরা প্রত্যেকেই নিলাম, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। আর চলো এই পুজোর জন্য যেটা তোমাদের সঙ্গে শেয়ার আগেই করলাম, এই পুজোর জন্য সত্যিই আমরা অপেক্ষা করে থাকি। আর এই মহিলা দলের সংকীর্তন সত্যিই আমাদের মন ছুঁয়ে যায়। প্রতি বছর মনে হয় এনারা ছাড়া আমাদের কিন্তু নাম সংকীর্তন যেন অসম্পূর্ণ। আর ওদিকে দেখো আবারও রান্না হচ্ছে, আর তোমাদের দাদাভাই কিন্তু আবারও রান্নার কাছে চলে যে গেছে, কারণ তোমাদের দাদাভাই একটু এইসবের দিকে বেশি মানে ভালো লাগে আর কি, রান্না বান্না করতে বেশ পছন্দ করে, তাই রান্না বান্নার দিকটাই কিন্তু ও আগেই চলে যায়। তো যাই হোক, চলো নাম সংকীর্তনের একটুখানি পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে, জানি না কপিরাইট দেবে কিনা, তবু তোমাদের উদ্দেশ্যে একটুখানি তো আমি দেবই।
তোমার শাশুড়িকে গিয়ে দেখাবে যে মেয়েরা কীর্তন করে, ভিডিও পাঠিয়ে দেবো।
আমার ওখানেও করে, আমার ওখানেও করে মেয়েরা।
যাই হোক, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা। আর সবাই একবার করে বলো হরে কৃষ্ণ।